আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Welcome to Masum Rana AI. আজকে আমরা জানব ArtificialIntelligence বা এআই আসলে কি। যে ভিডিওটা আমার দেখতেছেন সেটাও একটা এআই ওয়েবসাইট দিয়ে তৈরি করা। এআই এমন একটি প্রযুক্তি যা মানুষের মতো চিন্তা করতে পারে, শিখতে পারে এবং সিদ্ধান্ত নিতে পারে। যেমন চ্যাট জিপিটি, গুগল অ্যাসিস্ট্যান্ট বা সেলফ ড্রাইভিং গাড়ি, এগুলা সবই এআই এর উদাহরণ। এআই আমাদের জীবনকে আরো সহজ করে দিচ্ছে। চিকিৎসা, ব্যবসা, শিক্ষা সব ক্ষেত্রেই এর ব্যবহার বাড়ছে। ভবিষ্যতে এআই শুধু মানুষের সহায়ক হয় না, অনেক সমস্যার সমাধানও নিয়ে আসবে। সো আপনারা যদি এই এআই নিয়ে কাজ শিখতে চান তাহলে আপনারা আমার কমেন্ট বক্সে জানিয়ে দেন কোন বিষয়ে আপনারা শিখতে চান, কি কাজ শিখতে চান। আমি আপনাদেরকে প্রতিটা কাজ ভালোভাবে ভালো করে দেখিয়ে দেব ইনশাআল্লাহ। সো আপনারা আমার Facebook page follow and like দিয়ে আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবসময় আপনাদেরকে ভালো কিছু উপহার দেওয়ার জন্য। ধন্যবাদ সকলকে।